আলহামদুলিল্লাহ, আজকে যে ল্যাপটপটা এই যে মাহবুব ভাই কিনছে, আজকের এই ল্যাপটপটা দিয়ে ল্যাপটপ বাজার থেকে সাতবার ল্যাপটপ কিনলেন, মানে সপ্তমবারের মধ্যে মানে সপ্তমবারের মতো লেনোভো থিংকপ্যাডের T four four zero S এর একটা ল্যাপটপ কিনলেন, কোর I seven প্রসেসরের ফোর জেনারেশনের ল্যাপটপ। এটাতে এইট জিবি র্যাম আছে, টু ফিফটি সিক্স এসএসডি আছে। ল্যাপটপটা একদম ওয়ান এইটটি ডিগ্রি রোটেট করা যায়, সুপার স্লিম একটা ল্যাপটপ। তো এই ল্যাপটপ কেন কিনছেন, কি জন্য এই ল্যাপটপ কিনছেন, বিস্তারিত কিছু কথা এখন আমরা মাহবুব ভাইয়ের মুখ থেকে জেনে নেবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আচ্ছা, ল্যাপটপ বাজার থেকে যে ল্যাপটপ কিনছেন, এটা কি জন্য কিনছেন আপনি?
আসলে সত্যি বলতে আজকে আমার এই দোকানে ল্যাপটপ কেনার সপ্তমবারের মধ্যে আসলাম। আমি ঢাকাতে জব করি, আমি বাংলাদেশ সচিবালয়ে আছি। আমার ওখান থেকে বেশ কয়েকজন বন্ধু এর ইতিপূর্বে এসে ল্যাপটপ নিয়ে গেছে। আসলে প্রথম আমাদের যেটা ভয় ভীতি কাজ করে সেটা হলো আস্থা এবং নির্ভরযোগ্যতা। আমরা ঢাকা শহরে চাকরি করেও আমরা এই উপজেলা পর্যায়ে আসছি, এটা মূল কারণটা হলো আস্থা এবং বিশ্বাসযোগ্যতা এবং একটা ভালো পণ্য পাওয়ার জন্য। আমরা ল্যাপটপ বাজারে এসে আমি এটুকু ইনশিওর থাকি যে এখানে আমরা সবসময় ভালো একটা প্রোডাক্ট পাই আর ভালো মানের একটা সার্ভিস পাই, এই জন্য বারবার ফিরে আসি আর ভবিষ্যতেও ফিরে আসবো, এটুকু আমি বিশ্বাস রাখি আর কি।
আচ্ছা, মাহবুব ভাইকে অসংখ্য ধন্যবাদ ল্যাপটপ বাজারে আস্থা রাখার জন্য। মাহবুব ভাই যে ল্যাপটপ বাজার থেকে বারবার ল্যাপটপ কিনছে, আর এই কথা আর মানে মানে ধন্যবাদ দিয়ে শেষ করতে পারবো না। তারপরে এই যে আমার পাশে আরো একটা ভাই আছে। ভাইজান আসসালামু আলাইকুম।
আচ্ছা,
আচ্ছা ভাই, তো ল্যাপটপ বাজার থেকে যে ল্যাপটপটা কিনছেন, এটার কন্ডিশন আপনার কাছে কেমন লাগছে?
ভালো লাগছে।
আচ্ছা, কি জন্য কিনছেন ভাই এটা?
এটা আমার সুবিধার জন্য।
আচ্ছা আচ্ছা, তো আপনি যে মানে ল্যাপটপ বাজার থেকে ল্যাপটপ কিনছেন, আপনার এই ভিডিও দেখে আমাদের অন্যান্য যেসব মানে কাস্টমাররা আমাদেরকে নক দিবে বা আসতে চাইবে কিন্তু ভয় পায়, আবার ভয় পাবে, তো তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন। আসলে ভাই মনে হয় ক্যামেরার সামনে কথা বলতে লজ্জা পাচ্ছে, তো যাই হোক, তো ভাইজানদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চেয়ারম্যান মার্কেটের দ্বিতীয় তলা, দুপচাঁচিয়া, বগুড়া। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা করে চার্জার থাকে, একটা পাওয়ার কর্ড, একটা ক্যাশ মেমো থাকবে যেখানে গ্যারান্টি ওয়ারেন্টি লেখা থাকবে, আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা আকর্ষণীয় ব্যাগ থাকবে। আর আমাদের শোরুমে যদি না আসতে পারেন, কোনো রকম অগ্রিম অ্যাডভান্স ছাড়া ল্যাপটপ অর্ডার দিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা চেয়ারম্যান মার্কেটের দ্বিতীয় তলা, দুপচাঁচিয়া, বগুড়া। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।